বাঘেদের গর্জন চলছে। রিজওয়ানের পঁচানব্বই রানে ভর করে আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ দল। একের পর এক ম্যাচ জয়, এই দলটি যেন অপ্রতিরোধ্য। তামিমের নেতৃত্বে ছুটেই চলছে দলটি। আরও এক ম্যাচ, আরও এক জয়ের গল্প নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। জিম্বাবুয়ের মাটিতে অনুষ্ঠিত ত্রিদেশীয় অনূর্ধ্ব উনিশ ওয়ানডে সিরিজে দুর্দান্ত পারফরমেন্সে চ্যাম্পিয়নের মুকুট জয় করল বাংলাদেশ যুব দল। আজ হারারে স্পোর্টস ক্লাব মাঠে অনুষ্ঠিত ফাইনালে শক্তিশালী দক্ষিণ আফ্রিকাকে তেত্রিশ রানে হারিয়ে শিরোপা নিশ্চিত করেছে তারা। ব্যাট ও বল দুই বিভাগেই আলো ছড়িয়েছেন রিজওয়ান, যিনি পঁচানব্বই রান করার পাশাপাশি নিয়েছেন পাঁচটি উইকেট। টসে হেরে ব্যাট করতে নেমে একচল্লিশ রানের উদ্বোধনী জুটি পায় বাংলাদেশ। তবে পঁয়ষট্টি রানের মধ্যে দুই ওপেনার ও অধিনায়ক সহ তিন উইকেট হারিয়ে চাপের মুখে পড়ে দলটি। জাওয়াদ আবরার করেন একুশ, রিফাত বেগ ষোলো এবং অধিনায়ক আজিজুল হাকিম ফেরেন মাত্র সাত রানে। তবে চতুর্থ উইকেটে দলকে স্থিতিশীল করেন কালাম ও রিজওয়ান। দক্ষিণ আফ্রিকার বোলারদের সামনে অবিচল থেকে গড়েন একশো সতেরো রানের গুরুত্বপূর্ণ জুটি। কালাম ছয়টি চারের সাহায্যে পঁচাত্তর বলে পঁয়ষট্টি রান করে ফিরলেও অপর প্রান্তে সেঞ্চুরির পথে এগোতে থাকেন রিজওয়ান। দুর্ভাগ্যবশত সেঞ্চুরি থেকে মাত্র পাঁচ রান দূর থেকে আউট হন তিনি। তার ছিয়ানব্বই বলের ইনিংসে ছিল দশটি চমৎকার চার। এই ব্যাটারের ফেরার পর শেষ দিকে ঝড় তোলেন এম ডি আবদুল্লাহ ও সামিউন বশির। আবদুল্লাহ উনত্রিশ বলে আটত্রিশ এবং সামিউন আট বলে অপরাজিত তেরো রান করে বাংলাদেশকে নিয়ে যান চ্যালেঞ্জিং দুইশো উনসত্তর রানে। দুইশো সত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা বেশ ভালোই করে দক্ষিণ আফ্রিকা। দুই উইকেটে একশো দশ রান তুলেই ম্যাচ শক্ত অবস্থানে ছিল তারা। কিন্তু এরপর আক্রমণে আসেন রিজওয়ান ও লেগ স্পিনার স্বাধীন ইসলাম। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে প্রোটিয়ারা আর ঘুরে দাঁড়াতে পারেনি। দলের পক্ষে সর্বোচ্চ চল্লিশ রান আসে আদনান লাগাদাইনের ব্যাট থেকে। এ জয়ে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল প্রমাণ করল প্রতিপক্ষ যেই হোক সঠিক পরিকল্পনা ও লড়াকু মানসিকতায় তারা পারদর্শী।